আল্লাহ পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ বললেন না? কয় হুজুর ভালো কাজই করি না, আবার সুবহানাল্লাহ বলবো কিভাবে? এই হইতেছে অবস্থা আমাদের। ভাই, মরতে সবাইকে হবে, মৃত্যুবরণ সবাইকে করতে হবে, আমরা কেউ থাকতে পারবো না। এই জন্য কবি বলেন, তোমার মৃত্যুটা, তোমার জীবনটা এমনভাবে গঠন করো যেন মানুষ তোমার নাম উচ্চারণ করতে পারে, যেন তোমার নাম মানুষ বলতে পারে। তুমি এমন জীবন গঠন করিও না যেই জীবনটা মানুষ সদা সর্বদাই বলতে থাকে, হারামিটা মরেছে ভালো হয়েছে, কথা ঠিক কিনা? শয়তানটা মরেছে ভালো হয়েছে। মানুষ বলতে পারে না, খুব একজন ভালো মানুষ ছিল, খুব একজন নেককার মানুষ ছিল, নামাজের সময় নামাজ পড়তো, মানুষদের সাথে সুন্দর আচরণ করত, মানুষদের সাথে সুন্দর ব্যবহার করত, সুন্দর ব্যবহার করত, সুন্দর কথা বলতো। এটা একটা ভালো মানুষের লক্ষণ, এটা হাদিস কোরআনের লক্ষণ। এমন লক্ষণ নিয়ে, এমন কাজ নিয়ে যদি কোনো গোলাম, যদি কোনো বান্দা মৃত্যুবরণ করতে পারে, এই লক্ষণটা ওই ব্যক্তির জান্নাতি লক্ষণ বল সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা। বান্দা, এই পৃথিবীতে তুমি যদি অনুপরিমাণও ভালো কাজ করো, খায়রা ইয়ারা, কিয়ামতের ময়দানে ওই অনুপরিমাণ নেকির কাজ, ভালো কাজটা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় দেওয়া হবে। শাররা ইয়ারা, আবার যদি তুমি যাররা পরিমাণও খারাপ কাজ করো, খারাপ কাজ বলতে যত প্রকার খারাপ আছে, চুরি করলাম একজনের অগোচরে, কলা চুরি করলাম, বিভিন্ন রকম ডাব ডুব চুরি করলাম, মানুষ দেখলো না, মালিক দেখলো না, দেখে কে? এই যে একজন মানুষের ক্ষতি করা হইল, এই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মাপ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাপ করার কোনো অধিকার রাখে না। মানুষের হক এমন একটা জিনিস, আপনি নামাজ পড়েন নাই, এটা রব্বুল আলামিন মাফ করতে পারে নাও করতে পারে, এটা আল্লাহর বিষয়। কিন্তু মানুষের হক ঠকিয়েছেন, মানুষের জিনিস চুরি করেছেন, এটা রব্বুল আলামিন মাফ করার কোনো অধিকার রাখে না। যে ব্যক্তির জিনিস চুরি করেছেন, যে ব্যক্তির মাল আত্মসাৎ করেছেন, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত মাপ না করে ততক্ষণ পর্যন্ত আপনি মাপ পাইবেন না। কিয়ামতের ময়দানে কিছু কিছু মানুষ, নবীজি হাদিসের ভিতরে সাহাবা কেরামদের বলে, কিয়ামতের ময়দানে কিছু কিছু মানুষ দেখবা পাহাড় পরিমাণ সওয়াব, পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবে, শেষ পর্যন্ত সে জিরো হয়ে যাবে, জিরো। একজনের জিনিস চুরি করেছিল, তাকে কিছু সওয়াব দিয়ে দেবে। একজনের মাল আত্মসাৎ করেছিল, সওয়াব থেকে তাকে কিছু দেওয়া হবে। একজনের সাথে দুর্ব্যবহার করেছিল, বিনা কারণে থাপ্পড় মেরেছে, তাকে কি সওয়াব দেওয়া হবে। এইভাবে দিতে দিতে ওই ব্যক্তি নিঃস্ব হয়ে যাবে। তখন আর কি দেবে? তখন ওই যাদের সাথে অন্যায় কাজ করেছিল, যাদের উপরে জুলুম করেছিল, অত্যাচার করেছিল, তাদের গুণাগুলো ওই ব্যক্তিকে দিয়ে তাকে অর্ধময় করে জাহান্নামে নিক্ষেপ করবে।
এই জন্য আমরা প্রত্যেকেই চাই জান্নাত। কি বলেন? প্রত্যেকে আমরা জান্নাত চাই না? চাই না কে কে?